ষষ্ঠ শতাব্দীর মক্কার তপ্ত বালির বুকে তখন সবেমাত্র ইসলামের সূর্য উঁকি দিতে শুরু করেছে। মক্কার কুরাইশরা মূর্তিপূজা আর পৌত্তলিকতার অন্ধকারে ডুবেছিল। এমন সময়ে আল্লাহর একত্ববাদের বাণী নিয়ে এলেন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলাম ধর্মকে অনেকেই সহজে মেনে নিতে পারছিল না, বরং বিরোধিতা করছিল। এই বিরোধিতাকারীদের মধ্যে অন্যতম ছিলেন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ছিলেন মক্কার একজন শক্তিশালী, প্রভাবশালী এবং অত্যন্ত সাহসী যুবক। তার কঠোর মেজাজ এবং শারীরিক শক্তির জন্য তিনি বেশ পরিচিত ছিলেন। একদিন কুরাইশদের অত্যাচার যখন চরমে পৌঁছায়, তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত ক্ষিপ্ত হয়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার সিদ্ধান্ত নেন। উন্মুক্ত তরবারি হাতে তিনি নবীজির খোঁজে বেরিয়ে পড়লেন। পথিমধ্যে তার সাথে দেখা হল নুয়াইম ইবনুল আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের। নুয়াইম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এমন ক্রোধের কারণ জিজ্ঞেস করলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তিনি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করতে যাচ্ছেন। তখন নুয়াইম রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, আগে তোমার নিজের বোনের খবর নাও, সেও তো ইসলাম গ্রহণ করেছে। এ কথা শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরও বেশি রেগে গেলেন এবং দ্রুত তার বোন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও ভগ্নিপতি সাঈদ ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বাড়ির দিকে রওনা হলেন। বাড়িতে পৌঁছে তিনি শুনতে পেলেন ভেতর থেকে কিছু একটা তেলাওয়াত করা হচ্ছে। তিনি দরজা ধাক্কা দিলেন এবং ভেতরে প্রবেশ করতেই তার বোন ও ভগ্নিপতিকে দেখতে পেলেন। তাদের হাতে ছিল কোরআনের কিছু অংশ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জানতে চাইলেন যে তারা ইসলাম গ্রহণ করেছে কিনা, তখন তারা দ্বিধাগ্রস্ত হয়ে অস্বীকার করতে চেষ্টা করলেন। কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মেজাজ এতটাই খারাপ ছিল যে তিনি তাদের ওপর চড়াও হলেন এবং ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আঘাত করলেন। আঘাতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার শরীর থেকে রক্ত ঝরতে শুরু করল।
নিজের ভাইয়ের এমন নৃশংস আচরণ দেখে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর চুপ থাকতে পারলেন না। তিনি দৃঢ়ভাবে বললেন, হ্যাঁ, আমরা ইসলাম গ্রহণ করেছি, তুমি যা খুশি করতে পারো, কিন্তু আমাদের ঈমান থেকে এক চুলও সরাতে পারবে না। বোনের এই নির্ভীক কথা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হতবাক করে দিল। তিনি নিজের বোনের রক্ত দেখে অনুতপ্ত হলেন এবং তার মন কিছুটা নরম হল। তিনি তার বোনের কাছ থেকে সেই কোরআনের অংশটুকু দেখতে চাইলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে বললেন, তুমি অপবিত্র, আর পাক পবিত্র ছাড়া কেউ তা স্পর্শ করতে পারবে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন গোসল করলেন এবং পবিত্র হয়ে কোরআনের সেই অংশটুকু নিলেন। সেখানে সূরা তহায়ের প্রথম কিছু আয়াতে লেখা ছিল। যখন তিনি এই আয়াতগুলো পাঠ করলেন, তখন তার অন্তর এক গভীর প্রশান্তিতে ভরে গেল। আল্লাহর কালামের এমন অপূর্ব বর্ণনা তাকে মুগ্ধ করল। তার মন থেকে সব অন্ধকার দূর হয়ে গেল এবং ইসলামের সত্য তার কাছে দিবালোকের মতো স্পষ্ট হয়ে উঠল। তিনি অনুভব করলেন, এটাই সেই সত্য ধর্ম যার তিনি এতকাল বিরোধিতা করে আসছিলেন। আয়াতগুলো পাঠ করার পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তৎক্ষণাৎ সিদ্ধান্ত নিলেন তিনি ইসলাম গ্রহণ করবেন। তিনি জানতে চাইলেন নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন কোথায় আছেন। তাকে জানানো হল যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সাফা পাহাড়ের পাদদেশে অবস্থিত আরকাম ইবনুল আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ঘরে অবস্থান করছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্রুত আরকাম আর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ঘরের দিকে গেলেন। দরজায় কড়া মারলে ভেতর থেকে জানতে চাওয়া হল, কে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের নাম বললেন। ভেতরে তখন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত ছিলেন। কেউ কেউ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কঠোর মেজাজের কথা চিন্তা করে ভয় পেলেন, কিন্তু হজরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যদি সে ভালো উদ্দেশ্যে আসে তাহলে আমরা তাকে সাদরে গ্রহণ করব, আর যদি সে খারাপ উদ্দেশ্যে আসে তাহলে আমরা তার তরবারি দিয়েই তাকে শায়েস্তা করব। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কাছে এলেন এবং তার জামার কলার ধরে বললেন, হে খাত্তাবের পুত্র, তুমি কি এখনও বিশ্বাস করবে না?
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, হে আল্লাহর রসুল, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং আপনি আল্লাহর রসুল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের এই ইসলাম গ্রহণের ঘোষণায় ঘরের ভেতর থেকে এক তাকবীরের ধ্বনি উঠল, যা মক্কার পাহাড় পর্বতকে কাঁপিয়ে দিল। এই ঘটনা ইসলামের ইতিহাসে এক নতুন দিগন্ত উন্মোচন করল। ইসলামের ইতিহাসে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ইসলাম গ্রহণ ছিল এক যুগান্তকারী ঘটনা। তার ইসলাম গ্রহণের ফলে মুসলমানদের শক্তি বৃদ্ধি পেল এবং ইসলাম প্রকাশ্যে প্রচারের ক্ষেত্রে এক নতুন গতি লাভ করল। এরপর থেকে তিনি ইসলামের একনিষ্ঠ খাদেম এবং দ্বিতীয় খলিফা হিসাবে ইসলামের ইতিহাসে অমর হয়ে রইলেন।